আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে M not plus N into M plus N not, তার উপরে আবার টোটাল একটা নট, তাই না? এটা ব্যবহার করে আমাদের এই সত্যক সারণী কিভাবে নির্ণয় করতে হবে, সত্যক সারণী সত্যক সারণী কিভাবে নির্ণয় করতে হবে ছকের মাধ্যমে সেটি উপস্থাপন করব অনেক সহজভাবে। এখানে প্রথমে দেখব ইনপুট কি কি আছে। ইনপুট এম আছে আর এন আছে, আবার এম এর উপরে নট আছে, এন এর উপরেও নট আছে। প্রথম চারটা কলাম, প্রথম হচ্ছে M N, M not N not, এরপরে এটা এখানে অঙ্কন করব, এটা এখানে অঙ্কন করব, আর এই টোটাল এক্স এর মানটা শেষে অঙ্কন করব। এখানে আর একটা কলাম করলেও হতো, জায়গা নাই, সেজন্য আমি একবার এই টোটালটা লিখেছি। এখন এখান থেকে আমরা লেখা শুরু করব। ভিতরে শূন্য আর এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না, কারণ বুলিয়ান অ্যালজেব্রার ট্রুথ টেবিল বা সত্যক সারণীর ক্ষেত্রে বুলিয়ান ডেটা হচ্ছে শূন্য এবং এক। শূন্য এবং এক ব্যবহার করে লিখব। যেমন শূন্য এবং এক দিয়ে যদি বিন্যাস করি, এক দুই তিন চারটা বিন্যাস হবে, দুইটা ইনপুট হলে টু পাওয়ার টু মানে কি ফোর, চারটা বিন্যাস হবে। তো চারটা বিন্যাস হলে শূন্য থেকে তিনের বাইনারি, শূন্য থেকে তিনের বাইনারি। যেমন প্রথমে লিখবো শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। তারপরে বাম দিকের এগুলি শূন্য দ্বারা পূর্ণ করে দিব, ফাঁকা রাখবো না, শূন্য দ্বারা পূর্ণ করে দিব, তাই না? শূন্য থেকে তিনের বাইনারি কিন্তু যদি বুঝে লিখি। আবার অনেক শিক্ষার্থী এটা মুখস্থ করে এইভাবে, প্রথমে দুইটা শূন্য দুইটা এক, এরপরে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে অনেকে মুখস্থ করে থাকে। এবার এম not মানে কি, এম এর উল্টা এখানে লিখবো, এন not মানে কি, এন এর উল্টা এখানে লিখবো। নট থাকলে বিপরীত কাজ করে নট. যেমন শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে। এবার এন not মানে কি, এন এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এইখানে এম নটের সাথে এন যোগ হবে, তার মানে কি এম not হচ্ছে এইটা আর এন হচ্ছে এইটা, এই দুই লাইন যোগ করে এখানে লিখবো। শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয় অর অপারেশনের ক্ষেত্রে, তাই না? সেজন্য সব ইনপুট যদি সত্য হয় তাহলে যোগ করে সত্য মানে এক, এক আর এক যোগ করে এক হয় মানে কি দুইটি ইনপুট, দুইটা সুইচ যদি অন থাকে তো বাল্ব অন থাকবে, দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক।
আর এইখানে এম এর সাথে এন not যোগ হবে। এম হচ্ছে এই লাইনটা, এম হচ্ছে এই লাইনটা, আর এন not হচ্ছে এই লাইনটা। তার মানে কি এই দুই লাইন দুই লাইন যোগ করে আবার এখানে লিখব। ভালো করে লক্ষ্য করি, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে শূন্য, এক সরি এক। এবার সেই সেটটা লক্ষ্য করি, এইটা আর এইটা দুটো গুণ হয়েছে, গুণের উপরে আবার টোটাল একটা নট পড়েছে। অর্থাৎ এটি দ্বারা বলতে চাচ্ছে যে এই দুটো গুণ করে যা হবে সেটা উল্টিয়ে যাবে। অ্যান্ড এর উপরে নট মানে কি ন্যান্ড এর কাজ হবে। ন্যান্ড গেটের বৈশিষ্ট্য হচ্ছে যোগের বিপরীত কাজ করে, সেজন্য গুণ করে বিপরীত করব। গুণ করে যদি শূন্য পাই এখানে এক লিখবো, আর গুণ করে যদি এক পাই তাহলে এখানে শূন্য লিখবো, কারণ এই নটটা থাকার কারণে গুণ করে উল্টা হবে। যেমন লক্ষ্য করি, এক আর এক যোগ গুণ করে এক, তার বিপরীত শূন্য হবে। এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক হবে। এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক হবে। এক আর এক গুণ করে এক, তার বিপরীত শূন্য হবে। ফাইনালি আমরা যে আউটপুটটা পেলাম এটা কিন্তু এক্স অর গেটের আউটপুট, মাঝখানে দুইটা এক, তাই না? এক্স অর গেটের এটা মিলে গেছে এক্স অর এর সাথে। যাই হোক, এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। তবে অনেক বইতে তোমরা হয়তো দেখবে এই কলামটা শেষে আর একটা আরেকবার করেছে। কি করেছে? প্রথমে গুণ করে লিখেছে, এই নটটা দেয়নি, পরে আবার নট সহ আরেকবার ব্যবহার করছে, তখন ফাইনালি এটা পেয়েছি। এরকমও করতে পারে, এটা দুইটা কলামে করলেও হয়, একটা কলামে করলেও হবে, সমস্যা নেই। মেনলি আমরা আউটপুটটা তো পেয়েছি সঠিকটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।